আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অনেক অনেক রিজনেবল প্রাইসে ব্যাগগুলো দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হচ্ছে, দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। খুবই সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকায়। এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আমরা এত রিজনেবল প্রাইসে দিচ্ছি। আপনারা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল্ট, শর্ট বেল্ট পাবেন। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন।
যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। আর মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের রিভিউ খুব ভালো আছে। ব্যাগ, হিজাব, বোরকা, ব্লাউজ সব ধরনের কালেকশন নিয়ে এসেছি আমরা। আমাদের চ্যানেলে সব কিছু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। মাশাআল্লাহ এগুলো কোয়ালিটিও খুব ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু আপনারা অনেক অনেক রিজনেবল প্রাইসে পাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের অনেক অনেক নতুন কালেকশন আসছে, নতুন ব্যাগ আসছে, সবগুলোরই ভিডিও ছবি দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি আপনাদের জন্য। আপনাদের জন্য ভিডিও ছবি ডিটেলস সব কিছু বলে দিচ্ছি। এগুলো দুশো পঞ্চাশ টাকা করে, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় পাঁচশো টাকা করে সেল করে, পাঁচশো, ছয়শো, ছয়শো পঞ্চাশ এরকম সেল করে। আমরা মাত্র দুশো পঞ্চাশ টাকা একদম পাইকারি দামে আপনাদেরকে দিচ্ছি। আমাদের ফ্যাক্টরি থেকে একদম পাইকারি দামে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দেওয়া হচ্ছে আপনাদের জন্য। এত এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দেরি না করে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করে অনলাইন অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন।
করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। নতুন কালার কালেকশন সবই পেয়ে যাবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমাদের দুইশো পঞ্চাশ টাকার যে ব্যাগগুলো, এগুলো কিন্তু অন্যান্য জায়গায় পাঁচশো ছয়শো টাকা করে সেল করছে। এগুলো আপনারা আমাদের কাছে পাইকারি দামে মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। আমরা আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি। মাশাআল্লাহ আমাদের চ্যানেলে ব্যাগের খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন।
নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে আপনাদেরকে। প্রতিটা প্রোডাক্ট আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। সব কিছুই ডিটেলসে দেখিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। খুব সুন্দরভাবে ডিটেলসও বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে। দুইটা, পাঁচটা, দশটা, বিশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেবো। এগুলো কিন্তু একশো নিরানব্বই টাকা। ব্যাগের পাশে প্রাইস লেখা আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ভিডিওতে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার করতে হবে। নতুন কালার কালেকশন যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমাদের প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, তিনটা করে চেম্বার আছে, অনেক স্পেস আছে, অনেক কিছু ক্যারি করতে পারবেন। মাশাআল্লাহ, ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সবগুলো ব্যাগ ডিটেলসে দেখিয়ে দেওয়া হয়েছে, বলে দেওয়া হচ্ছে, কালারগুলো সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় ব্যাগ, একশো নিরানব্বই টাকায় হিজাব, একশো নিরানব্বই টাকা ব্লাউজ কালেকশান, অনেক অনেক জিনিস আসছে। আমাদের প্রতিটা প্রোডাক্ট সুন্দরভাবে দেখিয়ে দেওয়া হচ্ছে। সব কিছুই আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন আপনারা ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা পাবেন আমাদের কাছে। প্রতিটা ব্যাগের ভিতরে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে বলে দেওয়া হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা পছন্দের কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
আমরা সব কিছুই ডিটেলস বলে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। আপনাদের পছন্দ মতো যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন। আমাদের একশো নিরানব্বই টাকায় ব্যাগ, হিজাব, ব্লাউজ কালেকশন, অনেক ধরনের কালেকশন আসছে নতুন নতুন। সব কিছুরই ভিডিও, ছবি, ডিটেলস সব কিছু দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, চাইলে সরাসরি ফোনও দিতে পারেন। আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। অনলাইনে অর্ডার করতে হবে, সেখানে আমাদের সাথে যোগাযোগ করতে হবে। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। নতুন কালার কালেকশন সবই নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। মাশাআল্লাহ, প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সব ধরনের কালেকশন, সব ধরনের ডিজাইন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবই আমরা আপনাদেরকে অনেক অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। সব কিছুই ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছুই বলে দেওয়া হচ্ছে, প্রাইসটাও লিখে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আমাদের প্রতিদিনই আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজের ছবি, ভিডিও দেওয়া হয়ে থাকে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশন দেখার জন্য, নেওয়ার জন্য সব ধরনের কালেকশনের ছবি, ভিডিও সবার আগে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসটাও লিখে দিয়েছি। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রতিটা ব্যাগে তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট, শর্ট বেল্ট আছে। সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। একশো নিরানব্বই টাকা করে এত সুন্দর সুন্দর ব্যাগগুলো, মাত্র একশো নিরানব্বই টাকা করে।
অনেক অনেক রিজনেবল প্রাইসে ব্যাগগুলো আনা হচ্ছে, একশো নিরানব্বই টাকা করে মাত্র। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তিনটা করে chamber, long bell, short bell সব কিছু দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। যেটা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন।